বড় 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 মনীষীরা ছিলেন বড় বড় আল্লাহর অরিরা ছিলেন কামেলে মোকামেলরা ছিলেন তারা তারা কি করেছেন জাহেরি শিক্ষার পরে বাতিনি শিক্ষা অর্জন করার জন্য পীর খুঁজেছেন সবথেকে একটা বলে দিয়ে ডক্টর শহীদুল্লাহ সাহেব ভাট আঠারোটা ভাষা জানতেন চারটে ভাষায় তিনি এমএ ছিলেন তিনি সর্ব জায়গায় পীর খুঁজে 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 পিয়ারা ভাঙ আপনার কি বল তারা গ্রামে যখন আসলো আসার পর একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ বলেছিল তুই পীর খুঁজতে পিস পাও নাই পরে যেখানে আমি পীরের কাছে মুড়ি ধরে যাচ্ছি সেই পীর সাহেব আমাকে ইজ্জত করছে যে পিস সাহেব আমাকে সম্মান করছে সেই পিস সাহেব আমাকে উঠে দাঁড়াচ্ছে ও আমার পীর নয় তারা বলছেন ডক্টর শহীদুল্লাহ শহীদ তাকে বিছানা করে দাও ভালো করে জায়গা করে দাও সবার জায়গা করে দাও উনি আমার উনি পীর হতে পারে না তখন ওই গ্রামের মানুষটি বলল ফুরফুরাই গিয়েছ তাই ফুরফুরাই যায়নি মোজাদ্দ জামানের দরবারে গেলেন উত্তর চব্বিশ পরগনাকে আমি খাঁপিয়ে দিয়ে যাই জামান পীর আবু রাহমাতুল্লাহ রহমতুল্লাহ দরবার শরীফে ডক্টর শাহীদুল্লাহ সাহেব গেলেন গায়ে পাঞ্জাবি সাদা পরনে আছে ধুতি এমন সময় যেই জায়গা থেকে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের দরবার যেখানে আপনি সালে সাহেবের টাকা দেন যেখান থেকে ঘোষণা দেওয়া হয় ওই জায়গাতে ডক্টর শহীদুল্লাহ সাহেব পায়ের উপর পা দিয়ে বসে আছেন মুজাদ্দেদে জামান पीर আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহী তিনি ওযু করতে গেছেন ওযু করে তিনি নামাজ পড়বেন মসজিদে সামনে দরজায় ডাক দেখতে পাচ্ছেন ডক্টর শহীদুল্লাহ সাহেব দাঁড়িয়ে বসে আছে পায়ের পা দিয়ে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ দেখা যাননি তিনি যখনই দেখেছেন পায়ের পা তুলে বলে বসে আছে সঙ্গে সঙ্গে মুজাদ্দিদ দামন পীর আবু বকর সিদ্দিক তিনি নাম জানতেন না তিনি বলে উঠলেন এই ডক্টর শহীদুল্লাহ তোমার ভিতরে আদব নেই তুমি বিয়াদব তোমার ভিতরে আদব নেই তুমি বেদব তুমি পায়ের উপর পা তুলে দিয়ে বসে আছো ডক্টর শহীদুল্লাহ সাহেব সঙ্গে সঙ্গে মুজাদ্দিদের জামানের দুটো পাকে জড়িয়ে ধরে বলেছিলেন হুজুর আপনি আমার পিঠ আপনি আমার পিঠ আমি আঠারোটা ভাষা আঠারো আঠারোটা ভাষা আমি জানি চারটে ভাষা আমি এম এ করেছি যত জায়গায় পিঠ ধরতে গেছি পিগেছি প্রত্যেকটা পিস সাহেব আমাকে इज्जत করেছে আর আপনি আমাকে হাকার মেরেছেন আপনি আপনি আমার পিঠ আপনি আমাকে murid করে দেন আরেকবার জুরি বলা যাবেন সুবহানাল্লাহ কত বড় হাক্কানি হয়েছিল জাহেরি শিক্ষা অর্জন করার পরে বাতেনি শিক্ষা যখন তিনি অর্জন শুরু করে দেয় ডক্টর শহীদুল্লাহ সাহেব সেই সমকালীন তাই কোট প্যান্ট পরে তিনি কোথায় যান তিনি তার আপনার কলেজে যাই যখন মুজাদ্দিদ যখন পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিলেন হাতে হাত দিলেন তার সেদিন থেকে সবগুলো সরে চলে গেল সুন্নতি গোল পাঞ্জাবি পায়জামা মাথায় টুপি মুখে দাড়ি ডক্টর শহীদুল্লাহ সাহেবকে ছেলেরা চিনতে পারতো না ট্রেনে করে যখন যেত এমন সময় অনেক সুন্দরে তাকিয়ে তাকিয়ে বলতো এই ওটা স্যার না এই ওটা স্যার না এই ওটা দেখ ওটা স্যার মনে হচ্ছে যেন হ্যাঁ রে হিন্দু মুসলমান সবাই কিন্তু স্যার আপনি কে দাঁড়িয়ে আছেন স্যার বসুন স্যার না বাবা তোমরা বসো স্যার আপনার এই অবস্থা আপনার এই অবস্থা বলে বাবা আমি তো তোমাদের সারা জীবন পড়ালাম আমিও পড়েছি কিন্তু আধ্যাত্মিক পড়া আমি পড়িনি আমার পীরের কাছে মুরিদ হওয়ার পরে আমি অটোমেটিক আমার পরিবর্তন স্বয়ং আল্লাহ পাক আমাকে করে দিয়েছেন আরেকবার জোরে বলা যাবে না সুহার আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক চাজান হুজুর কেবলার মুখ থেকে আমি শুনেছি দাদা হুজুর কেবলা ইন্তেকালের অনেক পরে বড় হুজুর পীর কেবল রহমতুল্লাহ আলাইকে ডক্টর শহীদুল্লাহ সাহেবকে বললেন এই ডক্টর শহীদুল্লাহ সাহেব জিকির হয়ে গেছে আপনি আসুন দুটো কথা বলুন আমি সাইফুদ্দিন হুজুরের কাছ থেকে শুনেছি কি নিজের কানে আমার নিজের কানে তিনি বলছেন বড় চাযান কেবলা যখন তিনি ভাষণ দেবেন বড় চাচাচী হা বলেছেন তখন জানতাম ডক্টর শহীদুল্লাহ সাহেব কত ভাষার কথাবার্তা বলবেন তখন তো মাইক ছিল না বলে আমরা কান খাড়া শুনছি কি বলবেন কত বড় কত সুন্দর সুন্দর ব্যাকরণ বলবে কত সুন্দর সুন্দর আর্টিকেল বলবে কত সুন্দর সুন্দর ভাষাবিদের কথা বলবে বল না ডক্টর শহীদুল্লাহ উঠেই বললেন আসসালামু আলাইকুম আমি আমি শহীদুল্লাহ আমি শহীদুল্লাহ হতে পারতাম না আমি মুজাদ যেমন পীর আবু বকারের হাত না ধরলে আরেকবার জুড়ে বলে যাবেন আমার সব কিছু আমি বিলিয়ে দিয়েছি আল্লাহকে যেন পাই রসুলকে যেন পাই আল্লাহ এবং রসুলকে যখন পেয়ে যাব আল্লাহ আমাদের করে কবুল করে নেবেন আরেক বছরে বলেন না কি ভাষা কি জ্ঞান কি এলেন সেই বাতিলি শিক্ষা শেজলা হুজুর কেবল দরবারে আমার অধীনে হয় আমি আব্দুল কাইম শাহ হুজুরকে কে দাওয়াত দিয়েছিলাম এমন সময় কিছু আছে আগাছা কুগাছা কিছু আছে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলার সিলসিলাকে বিনষ্ট করার জন্য তারা সব সময় ঘুরে ঘুরে বেড়ায় আপনার তাদের দিক থেকে আপনার খবরদার সাবধান সাবধান তারা বলে বলে বেড়াচ্ছে ওরা আজকে জামিয়াই রহমানিয়াতে জেকের মজলিসটাকে লিয়ে যাওয়ার জন্য আজকে ফুরফুরার কিছু পিজরা আমাকে বলছে ওকে একটু লালাইতো করে দিয়ে জামিয়াই লোক ভরিয়েছে ওরে খেপা জামিয়ায় লোক ভরাবার জন্য কাইম সাহেবকে ওই ফুরফুরায় যেতে হতো না কাইম সাহেব তারা নিজের জায়গায় বসে নিজেই তিনি লোক তো ভরাতে পারে তোমার ভরবার মতো ক্ষমতা নেই সাহেব আমি ডাইরেক্ট বলছি তোমার তোমার ভরবার মতো মানুষ নাই তুমি ডাকলে দশটা লোক হবে না উনি ডাকলে বিশ হাজার লোক হবে কিছু পাগল আছে এইভাবে আমাদের মতো ফেতনা দ্বন্দ্ব ঝগড়া কাটাকাটি দ্বন্দ্ব লাগাচ্ছে না বাপ আরে জোরে বলো আরে উচ্চ আওয়াজে জোরে বলো লাগাচ্ছে না এরই জন্য বাইশটা বছর তো তাদের ঘরে তুমি এক ঘরে করে রাখলে বাইশটা হলো বাইশটা ছাত্র বারবার করে দাও দেখি আজকে বাইশটা ছাত্র বার করে দাও আর বাইশ বছরে মুফতি সাহেব বাইশ হাজার ছাত্র তৈরি করেছে কথা ঠিক না ভুল যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন আমি ভাই ক্যামেরা বলে যাচ্ছি কাউকে ভয় করি না আমাকে রাত্রি পনেরো একটার সময় রাত্রির বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাকে ফোন করা হচ্ছে যদি আপনি জেকের মাহফিল করেন আপনাকে অ্যারেস্ট করা হবে ওরই জন্য আমি যখন বন্ধ করলাম কাইম সাহেব হুজুর মতিন সাহেব হুজুর রজবালি হুজুর আপনার সভাপতি কি যে নাম সহ সভাপতি ওইদুল ওইদুল আমরা ভার্চুয়াল মিটিং করলাম স্থগিত করে দিল স্থগিত করার পরে আমাকে বেলা 11টার সময় মুফতি সাহেব ফোন করে বললেন হুজুর আপনি একটা বাত্রা দিন আর আপনি যদি আসেন তাহলে কিন্তু আগামী কালকের যিকিরের মাহফিলটা কিন্তু এখানি হবে আমি এক বাক্যে বললাম আমি जाने के लिए तैयार हूं

এগারো থেকে বারো ঘন্টার মধ্যে যত লোক আপনারা গিয়েছিলেন সেই জায়গা আপনার গিয়ে হাজির হয়েছিলেন তাই তো নাকি গিয়ে হাজির হয়েছিলেন তো আপনারা খুব সহবদার মোজাদ্দের জামান দাদা হজুর কেবল রহমতুল্লা আলাইকে যেরকম মনে প্রাণে অন্তর রেখেছেন পাঁচ হজুর কেবল রহমতুল্লা আলাইকে মনে প্রাণে অন্তর রেখেছেন সেই মনে প্রাণে অন্তরে রাখবেন আল্লাহ পাক পর ডেকার বেনিয়াজ আমাদের ঘরে অবশ্যই কবুল করবেন সবাই উচ্চ আওয়াজে জড়িয়ে পড়বেন আলহামদুলিল্লাহ একবার তকবিদ্দার নারে তকবির

তো যাই হোক আপনার যারা দাঁড়িয়ে আছেন সকলে বসেন অনেকের মনের মধ্যে অনেকের মনের মধ্যে অনেক রকম ক্লাস অনেক রকম দ্বন্দ্ব অনেক রকম ঝগড়া অনেক রকম ফসাদ আপনারা শুনেছেন দেখেছেন ভেবেছেন আজকে আমাদের দুই ভাইকে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মনের হয় আর কোনো ক্লাস আছে জোরে বলবেন একটু আওয়াজ বলেন এতক্ষণ ধরে অনেক কিছু করেছেন আর কেউ আপনার কারো কষ্ট আছে মনে মনে ব্যথা আছে যদি ব্যথা থাকে ব্যথাটা উগড়ে আমাদের ঘরে দেবেন আপনাদের চিন্তা আমরা করব। আপনাদের নোংরা জায়গায় ফেলার চেষ্টা আমরা করবো না আপনাদের ভালো জায়গায় থাকবে আপনাদের সন্তানগুলোকে তৈরি করুন এখন যেভাবে দলমত আসছে যেভাবে মানুষ মানুষকে ক্ষতি করতে চাইছে ওইগুলোর দিকে তাকিয়ে সন্তানগুলোকে এই রকম মাদ্রাসায় দেবেন এই মাদ্রাসায় দিয়ে আপনারা তাদের সন্তানগুলোর ভবিষ্যৎগুলোকে তৈরি করে যান ইনশাল্লাহ আপনার আমি আপনি আমি যখন দুনিয়া থেকে চলে যাব কবরে শুয়ে শুয়ে ওই সন্তানেরা আল্লাহ পাকের দরবারে আপনার জন্য দোয়া চাইবে ইনশাল্লাহ কবুল করবে আল্লাহ যেন কবুল করেন একটা বিশেষ ঘোষণা দিয়ে যাই আগামী নয়ই ফেব্রুয়ারি আবার সেই জেকলে মাহফিল আমি বলেছিলাম মাসে হয় অনেকে ভেবেছিল যে ওই দিনে সব গিয়ে হৈ হৈ করবে বিল্লাহ মানে কত রকম নোংরা মন মানসিকতা তাদের আবার আগামী নয় ফেব্রুয়ারি সেকেন্ডের মাহফিল আছে আমি সকলকে দাওয়াত দিয়ে যাচ্ছি আপনারা মাগরেবের আগে পৌঁছাবেন মাগরেবের নামাজের আগে পৌঁছে আসরের নামাজ এবং জিয়ারতগুলো সেরে নেবেন দরবারে আসবেন যে কে রাজগার করবেন তাবরকের কিছু ব্যবস্থা থাকবে আপনারা একটু তাবারক নিয়ে বা খাওয়া দাওয়া করে আপনার আসবেন আপনার দাওয়াত দিয়ে যাচ্ছি 9 ফেব্রুয়ারি এবং ফুরফার সবি সালসাল একুশ বাইশ তেইশে মাঘ রমজানের পাঁচ ছয় সাত পয়লা দোসরা তেসরা ফালগুন জামিয়া রহমানিয়া জলসা মাথায় রাখবেন এবং প্রত্যেকে যে যেরকম ভাবে দান খায়দাত করেন জামিয়া রহমানিয়াতে আমি দেখেছি কিন্তু আপনারা যখন যাবেন যখন যাবে আল্লাহ পাকের কাছে একটি বছর ধরে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ জামিয়া রহমানিয়াতে জলসাতে যাব আল্লাহ যে যে টাকা আমরা এমনি দিই ওই জলসাতে গিয়ে হাজার দুয়ে তিনে টাকা যেন ক্যাশ যেন দিতে পারি এটা মাথায় দিয়ে এবং প্রত্যেকের প্রত্যেকের কানে এবং আজকে বাই ক্যামেরা বলে যাচ্ছি আপনারা প্রতিষ্ঠানকে বাঁচাবার জন্য দিনের প্রতিষ্ঠানকে বাঁচাবার জন্য দিনী জলসাকে বাঁচাবার জন্য আপনাদের দশটি হাত যদি পাশে যদি না থাকে কোনোদিন চালানো যায় না তারই জন্য প্রত্যেককে বলবো জামিয়া রহমানিয়া জলসায় যখন যাবেন এক দু হাজার তিন হাজার টাকা আপনারা অবশ্যই বিল যা দিয়েছেন দিয়েছেন আপনার নিজের পার্সোনাল থেকে এবং আপনার পার্সোনাল যারা আত্মীয় স্বজন আছেন তাদের কাছ থেকে আপনারা কালেকশন করে ওই টাকাগুলোকে জামিয়া রহমানিয়া জলসাতে যাবেন নিয়ে যাবেন ইনশাল্লাহ যাই হোক ইহোক অনেক কথাবার্তা বললাম আমার বলার মতো যদি আপনার কারো কষ্ট মনে ব্যথা পেয়ে থাকে আমাকে ভাই সে মাফ করবেন ক্ষমা করবেন ও আচ্ছা পাগড়িটা দেওয়া হবে আসসালাম আমাদের মাদ্রসা তিনটে ছেলেকে পাগড়ি দেওয়া হবে আজকে আমার ঘোষণা আপনার শুনেছেন ছেলে তিনটের ওপরে চলে এসো মুফতি সাহেব হুজুর কেবলা সাইম হুজুর কল্লা দুই হুজুর মিলে আমাদের বাচ্চাদের মাথায় পাগড়ি তিনটের পরিয়ে দেবেন